এ আয়াতে আল্লাহ তালা একদল লোকেদের বর্ণনা দিয়েছেন যাদের জন্য আল্লাহ তালা ক্ষমা প্রস্তুত করে রেখেছেন আর জান্নাত প্রস্তুত করে রেখেছেন প্রস্তুত করে রাখছে কে দশ শ্রেণীর লোকদের জন্য যাদের মধ্যে দশটা কোয়ালিটি আছে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা রেখেছেন আর আজ আদিমা প্রতিদান রেখেছেন এখন ওই দশ শ্রেণীর লোক আমরা হতে চাই কি চাই না সবাই চান

শুরুতে আমরা এ আয়াতের শায়ন ও যুল জানব কোন প্রেক্ষাপটে এই আয়াত নাজিল হয়েছে বিশ্ববিখ্যাত সম্মানস্থ্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন ইয়া আর রিজালু ইউযকারুনা ফিল কোরআন ওয়ান নিসাউ লা ইউযকারুনা হেলা নবী কোরআনে পুরুষদের কথা অনেক বেশি বলা হয় সাথে সাথে নারীদের কথা বলা হয় না কেন নারীদের অভিযোগ আছে না নাই

নারীদের মনকে ঠান্ডা করে দেবার জন্য তাদের এই প্রশ্নের প্রত্যুত্তরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত পড়েন সুবহানাল্লাহ এর প্রেক্ষাপটে নারীদেরকে খুশি করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা নাযিল করলেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মানে মুসলিম নর এবং নারী মুমিন নর এবং নারী বিশ্বাসী নর এবং নারী শুধু মুমিনিন আল মুমিনিন বললে এর পুরুষ এবং নারী আছে না নাই আসাওমিন বললে রোজাদার নারী পুরুষ আছে না নাই কিন্তু আল্লাহ তাআলা শুধু মুমিনিন বলেইcant হন নাই ম পাশা পাশা আল্লাহ বলেছেন মুমিনা মানে মুমিন নারীরা ওই যে নারীরা বৈ খুশি নারীরা অভিযুক্ত করেছে যে আমাদের নাম নাই না কেন কদ আফলাহাল মুমিনুন যারা বিশ্বাসী তারা সফল হয়েছে আল মুমিনুন বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে সবার মধ্যে অন্তর্ভুক্ত কিন্তু নারীরা এতে খুশি না নারীরা বলে না আমাদের নাম দিয়ে গুণবাচক শব্দ আলাদা বলা হয় না কেন আল্লাহ বলে যাও 10টা গুণ বর্ণনা করেছি শুধু তোমাদের খুশির জন্য পুরুষদের কথা যেমনি বলছি তোমাদের নারীদের কথা বলে দিয়েছি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ইনাল মুসলিমিন